কোভিড পরবর্তী কিংবা কোভিডের সময়টি যেভাবে মর্গেজ রেট একদম কম ছিল, সেই কমের জায়গাটিতে কি কখনো যাবে?
না, না, ডেফিনিটলি যাবে। আমরা যদি আ মানে ষাটের দশকে, সত্তর দশকের ইন্টারেস্ট রেট দেখি যে ইন্টারেস্ট রেট আ প্রায় মানে নয়, দশ, এগারো, বারো পার্সেন্ট পর্যন্ত চলে গিয়েছিল।
আচ্ছা।
আমরা যদি ইভেন Bangladesh এর আ মানে নরমাল ব্যাংক রেটটা দেখি যে কেউ যদি ব্যাংক থেকে লোন নেয়, আ তাকে এগারো বারো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে নিতে হয়। সো ইন্টারেস্ট রেটের সাথে ইনফ্লেশনের একটা সম্পর্ক রয়েছে। সো আমরা আ দীর্ঘদিন ধরে মানে অলমোস্ট প্রায় পনেরো ষোলো বছর ধরে খুব লো ইনফ্লেশন দেখেছিলাম আমেরিকাতে, যেটা অলমোস্ট ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টের মতো। সো কোভিডের কারণে আমরা কিন্তু সেই ইনফ্লেশন রেটটাকে দেখেছিলাম একেবারে।